الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. وقال تعالى في شأن حبيبه صلى الله عليه وسلم آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঐতিহাসিক চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলাধীন সালালপুর এই গ্রামবাসী কর্তৃক আয়োজিত মসজিদের উন্নয়নকল্পে আয়োজিত এই ইসলামী জলসার সম্মানিত সুযোগ্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, পিতৃতুল্য মুরব্বীবৃন্দ, স্নেহের কচি ও কাচারা, পর্দার আলোপেক্ষমান অবলা সরলা সম্মানিতা মা ও বোনেরা, সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত আয়োজক বৃন্দ, শুকরিয়া আদায় করছি সুবহান আল্লাহ পাকের পবিত্র দরবারে যে মালিক সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে একান্ত অনুগ্রহ করে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আর কোন ডাকে এখানে আসার বসার কিছু কথা বলে এবং শোনার সুযোগ করে দিয়েছেন। মালিকের দরবারে কালেমত শুকুর আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবান মুবারাকান ফিহি। লাখো কোটি দুরূদ ও তাসলিমাত বর্ষিত হোক এই জাতির মহান শিক্ষক, পথপ্রদর্শক, বিশ্বসেরা বিশ্বনেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানবতার কল্যাণে, পৃথিবী মানুষের প্রয়োজনে সুখী সমৃদ্ধ আধুনিক সর্বাধুনিক একটি শান্তির সমাজ প্রতিষ্ঠার জন্য, দুর্নীতিমুক্ত বৈষম্যবিহীন পৃথিবী গড়ার লক্ষ্যে জেল জুলুম হুলিয়া হামলা মামলা দুপায়ে মারিয়ে এটি কোরআন ভিত্তিক আলোকিত সমাজ গঠন করেছিলেন যে নবী, তার প্রতি দুরূদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, এই দুনিয়া এত সুন্দর, কিন্তু চিরদিন থাকার জায়গা এটা নয়। আল্লাহ তাআলা মানুষের কল্যাণ তিনিই ভালো জানেন কোন কাজে, কি ঠিক না বলেন? আমরা জানি না, আমরা তো দেখিনি পরকাল, আমরা জান্নাত দেখিনি, কিন্তু কোরআন যে বর্ণনা দিয়েছে এই পৃথিবীর তুলনায় জান্নাত হাজার হাজার লক্ষ কোটি গুণ বেশি সুন্দর, অতুলনীয় সুন্দর। আল্লাহ চায় তার প্রিয় বান্দাদেরকে এ দুনিয়ার থেকেও ভালো জায়গায় নিয়ে যেতে, কি ঠিক না বলেন? এজন্যই আমাদেরকে দুনিয়া ছাড়তে হবে। দুনিয়া যদি আমরা না ছাড়ি তাহলে আমরা সে ভালো জায়গায় যেতে পারবো না। কি হবে এই পচা জায়গায় পড়ে থেকে? কিন্তু আমরা ওটা দেখিনি, ওটা আমাদের বিশ্বাসে নাই। এটা দেখেই মনে করছি এটাই বোধহয় সেরা জায়গা, এখানেই বোধহয় আমাদের থাকতে পারলে ভালো হয়। সম্মানিত ভাইয়েরা, ছিলাম না, আছি, থাকবো না, চলে যেতে হবে মালিকের দরবারে, কি ঠিক না বলেন? যেখান থেকে এসেছি সেখানেই যেতে হবে। লা রাইবা ফিহি লা শাক্কা ফিহি, কোনো সন্দেহ নাই। বলতে গেলে মরার জন্য আমাদের জন্ম হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমাদের রব তো তিনি, যিনি তোমাদের মউত সৃষ্টি করেছেন, হায়াত দান করেছেন, জীবন আর মরণ এই জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ পাক দেখতে চাই কারা কারা তোমরা ভালো আমল করতে পারো। ওই মরণকে সামনে রেখে জীবনটাকে কোরআনের রঙে রঙিন করে আখেরাতের জন্য প্রস্তুতি নিতে কারা পারো, এই জন্য আমি আল্লাহ মরণ দিয়েছি। লিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক জীবের জন্য সময় নির্ধারিত। এই বাবা, এই ছেলে বলে, এই দৌড়ায় না, এই ছেলেগুলি কার আপনারা দেখেন। সবার জন্য আমি সময় বেঁধে দিয়েছি। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ওই সময় যখন হয়ে যাবে, ওই সময়টা যখন চলে আসবে, নবী বলে দাও একটা সেকেন্ড দেরিও হবে না, একটা সেকেন্ড আগেও আসবে না। সময় হলে যেতে হবে। থাকতে পারে কোটি টাকা, থাকতে পারে লোকবল জনসমর্থন, থাকতে পারে ক্ষমতা, কিছুই যায় আসে না, মরণ থেকে ফিরাতে কেউ। ক্ষমতা ছিল বঙ্গবন্ধুর, ক্ষমতা ছিল জেনারেল জিয়াউর রহমানের, ক্ষমতা ছিল এরশাদের, জনগণ ছিল তাদের পক্ষে, কিন্তু মরণের সময় হয়ে যাওয়ার কারণে কোটি জনতা তাদের ধরে রাখতে পারে নাই। ক্ষমতা ছিল ফেরাউন নমরুদের, ক্ষমতা মরণকে ফিরাতে পারে নাই। সারা পৃথিবীর বাদশাহী দান করেছিলেন নবী সুলাইমান আলাইহিস সালামকে, মরণকে ফিরাইতে পারে নাই। সারা পৃথিবীর সৌন্দর্য দান করেছিলেন ইউসুফ আলাইহিস সালামকে, ওই সৌন্দর্য দিয়ে মরণকে ফিরানো যায় নাই। এটা কি ফিরানো যায় না? এটা কি ফিরানো যায় না? ফিরানোর জিনিস নয়। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক বলছেন, যেখানেই থাকো, যেখানেই অবস্থান গ্রহণ করো, সীসার প্রাচীরেও যদি তুমি থাকো, মরণ তোমাকে খুঁজে বের করবে, মরণ তোমাকে নিয়ে যাবেই যাবে। অতএব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দারে, হে আমার প্রিয় ইমানদারেরা, আল্লাহ কোনো কাফের বেঈমানকে ডাকেন নাই, আল্লাহ কোনো ইহুদি খ্রিস্টানকে ডাকে নাই, ইমানদারদেরকে আল্লাহ ডেকে বলছেন, ইমানদারেরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। যে মরণের কথা বললাম, ওই মরণ আসার আগে নিজেদেরকে আত্মসমর্পণকারী বানাও, মুসলমান হয়ে রেডি হও, রবের গোলাম হয়ে মরণের দিকে পা বাড়াও। মরতেই হবে, তবে মুসলমান হয়ে মরো, মুসলমান না হয়ে মরো না। সম্মানিত ভাইয়েরা, মায়েরা, বোনেরা, যুবকেরা, তরুণেরা, মুসলমান কারা? কোরআন বলছে মুসলমান তো সে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। যারা বলে নিশ্চয় আমি আমার মুখকে ফিরাই নিলাম দুনিয়ার সব চিন্তা চেতনা তন্ত্র মন্ত্র থেকে, এক আল্লাহর দিকে আমি মুখটা ফিরাই নিলাম, এখন আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহ ছাড়া কাউরে চিনি না, মানি না, জানি না। আল্লাহ যে আইনের কথা বলেছে আমি ওই আইন মানব, আল্লাহ যে নেতার আনুগত্য করতে বলেছে সেই নেতার আনুগত্য আমি করব, আল্লাহর দেখানো পথ আমি চলবো, আল্লাহর শিখানো স্লোগান আমি দেব, আল্লাহর দেখানো ব্যবসা করব, আল্লাহর দেখানো নীতি মেনে চলব। এমন সিদ্ধান্ত গ্রহণ করে যারা মুসলমান জীবন যাপন করে তারা মুসলমান হচ্ছে সেই মানুষ জীবনে সব কিছু করে রবের জন্য। সব কিছু করে কার জন্য? জোরে বলেন কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওই মুমিনের কথা হলো, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্যে। আমরা কি সব আল্লাহর জন্য করি? কথা বলে, আল্লাহর জন্য সব করি? এখন পর্যন্ত আমরা সবকিছু আল্লাহর জন্য করি না।
রোজাটা করেছিলাম আল্লাহর জন্য, নামাজটা পড়ি আল্লাহর জন্য, হজ করি আল্লাহর জন্য, যাকাতে আল্লাহর জন্য, তসবিহ পড়ি আল্লাহর জন্য। সম্মানিত ভাইয়েরা, ব্যবসাটা করি নিজের মন মতো, রাজনীতি করি নিজের মন মতো, অর্থনীতি চালাই আমি আমার মন মতো, সুবিধা মতো, নামাজ পড়ি আল্লাহর হুকুম মতো, রোজা রাখি আল্লাহর হুকুম মতো, হজ করি আল্লাহর হুকুম মতো। কিন্তু আমার ব্যবসা বাণিজ্য, লেনদেন, পারস্পরিকতা আমি করি আমার নিজের মন মতো, অথবা নেতার মন মতো, দলের মন মতো। বৈপরীত্য হয়ে যায়, সবখানে আমরা আল্লাহর গোলামি করতে পারি না। এই যে কোরআন, এই কোরআনের সব কথা মুসলমান আজকে মানে না, দুর্ভাগ্যজনক। এই কোরআনে নামাজের কথা আছে, আপনারা নামাজ পড়েন। রোজার কথা আছে বলে জাতি রোজা রাখে, হজের কথা আছে বলে জাতি হজ করে, জাকাতের কথা আছে বলে জাতি জাকাত দেয়, কোনো তর্ক বিতর্ক করে না, মত পার্থক্য তৈরি করে না। যে কোরআন নামাজের কথা বলল, যে কোরআন রোজার কথা বলল, যেই কোরআন হজ জাকাত তাসবির কথা বলেছে, সেই কোরআন তো আল্লাহর জমিনে দিন কায়েমের কথা বলেছে। বলেন ঠিক কিনা? ওই কোরআনে দিন কায়েমের কথা নাই? একই ব্যক্তি কোরআন বলেছে বলে নামাজ পড়ে, কোরআন বলেছে বলে নামাজ রোজা রাখে, কোরআন বলেছে বলে হজ করে, যাকাত দেয়, পর্দা করে, অথচ ওই কোরআন দিন কায়েমের কথা বলেছে, সে নিজে কোরআনের দিন কায়েমের কথা কাজ করে না, অন্য কেউ করুক তাও মেনে নেয় না। এমন মানুষ সালালপুরে খুঁজলে পাওয়া যাবে না, যাবে না। নামাজ কাজা নাই, ফজর জোহর মাগরিব ইশা তাহাজ্জুদ ইশরাক কোন নামাজ তার বাদ নাই, রোজা কোনোদিন বাদ দিয়েছে মনে পড়ে না তার, ইসলামের পক্ষে ভোট দিয়েছে তাও মনে পড়ে না কোনোদিন তার। 54 বছর কেটে গেছে, ইসলামের পক্ষে ভোট দেয় নাই, এমন মানুষ সালালপুরে দু চারজন আছে না নাই? কি আছে না? আমরা মানুষ কম, এই কমের ভিতরে দু চারজন পাওয়া যাবে না, এরকম যাবে না জীবনও না। সিদ্ধান্ত নিয়েছে। আমি আমার এক আত্মীয়কে বলছি যে আসেন, আর কতদিন? বলছে ভাই না জীবনও না, বাইচা থাকতে না। মারাত্মক কথা, মানে এমন সিদ্ধান্ত নিয়েছে ও বাইচা থাকতে আসবে, তো মরার পর এসে লাভ কি?
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলছেন, এই দুনিয়ার গোলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি করে কেমন করে তুমি আমি আল্লাহকে অস্বীকার করো? ভুলে কি গেছো তুমি? অকুন্তুম আমওয়াতান, তোমরা সবাই ছিলে মৃত। ফাআহয়াকুম, আমি আল্লাহ দয়া করে তোমাদেরকে সৃষ্টি করেছি, জীবন দান করেছি। পড়েন আলহামদুলিল্লাহ। দয়া করে আমি তোমাদের সৃষ্টি করেছি, গরু ছাগল না বানিয়ে মানুষ বানিয়েছি, এই জীবন দিয়েছি, তার মানে এই নয় চিরদিন থাকবে। সুম্মা ইউমিতুকুম, আবার মরণ তোমার হবে, আবার ওই মরণের পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, বান্দা একদিন সালালপুরের মাটি থেকে তোমাকে রবের দরবারে দাঁড়াতে হবে। কেন্দ্রীয় গোরস্থান, পারিবারিক গোরস্থান, যে গোরস্থানেই তোমারে রাখা হোক, এখান থেকে তোমাকে আবার মালিকের দরবারে হাজিরা দিতে হবে। ওই দিনকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইয়্যা, কেউ কারো কাজে লাগবে না, সাথী হবে না, সঙ্গী হবে না, একা একা সেদিন উঠতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কারো বোঝা কাউকে ঘাড়ে চাপাবো না। বাদাম তোমরা কতটি কিনেছিলে আজকে? মাহফিল শেষ হয়ে যাচ্ছে, বাদাম শেষ হচ্ছে না। বাদামে বরকত নাকি বেশি করে কিনেছো নাকি কোনটা? হ্যাঁ, বাদামের চোখা কালকে দেখলে অবশ্য একটা ভালো হয়েছে। এটা এখানে যদি এটাকে যদি পরিদর্শন হয় তাহলে লোকেরা ভাববে, মিডিয়ায় যাবে যে লক্ষ লক্ষ লোকের আয়োজন হয়েছিল। বাদামের চোখায় যদি এত হয় তো পাবলিকই বা কত, নাকি বলেন? সেদিক থেকে আপনারা ভালো একটা কাজ করছেন, আলহামদুলিল্লাহ। তো এখনই কি বাদাম চলবে নাকি একটু বাদাম বিরতি হবে? একটু বাদাম খাওয়া বন্ধ করে একটু কথা শোনেন, কষ্ট হচ্ছে নাকি? এসেছেন যেহেতু, এখনো ঘুমাতে গেলে আরো আধা ঘন্টা ঘুম ধরবে না। আর আমাদের তো ঘুমানোর আগে আর একবার আরো এক ঘন্টা ফেসবুক দেখা লাগে, কি তাই না? হ্যাঁ, ফেসবুক না দেখলে এখন আর ঘুম আসে না। আল্লাহ এই জাতিকে রহম করুক, পড়ে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক বলছেন, কি করে অস্বীকার করো?
আপনারা বলবেন কে অস্বীকার করে, আমরা তো ভালো। বন্ধুরে আমার, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, তারপর আল্লাহকে অস্বীকার করে, এমন মানুষ এই সমাজে বেশি হয়ে গেছে, ভরপুর হয়ে গেছে। নামাজের আইন মানে, রোজার বিধান মানে, হজের বিধান মানে, অথচ জমিন আল্লাহর দিন কায়েম হোক এটা মানে না। মানে না তো মানেই না, এই সমাজের কেউ মানলেও তারা মেনে নিতে চায় না। আল্লাহ তাআলা বলেন, কি করে তুমি আল্লাহকে অস্বীকার করো? তুমি তো ছিলে মৃত, আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে তোমাদের জীবন দান করেছি, এরপরে তোমাদের মরণ আসবে, তোমাদেরকে চলে যেতে হবে, মালিকের সামনে একদিন তোমাদের হাজিরা দিতে হবে। সেদিন কেউ কোনো কাজে লাগবে না। আমি আল্লাহ ছিলাম, আমি আল্লাহ আছি, আমি আল্লাহ থাকবো। বান্দা তাকায় দেখো না, আলাম নাজআলিল আরদা কিফাতা, যে জমিনে তোমরা বসবাস করো আমি আল্লাহ জমিনকে ধারণ ক্ষমতার অধিকারী বানিয়েছি। এই পৃথিবীকে আমি ধারণ ক্ষমতা বানিয়েছি। আহইয়া ওয়া আমওয়াতা, জীবিতদের জন্য মৃতদের জন্য এই জমিনকে আমি বহনযোগ্য বানিয়েছি। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ পাক বলছেন, এটা কি সত্য নয় যে আমি জমিনকে তোমাদের জন্য বিছানা বানিয়েছি, আর ওই পাহাড়গুলিকে আমি আল্লাহ জমিনের রক্ষা কবচ বানিয়েছি। পাহাড় দিয়ে জমিনটাকে আমি চাপা দিয়ে রেখেছি যাতে এই জমিন নড়বড় করতে না পারে, আর এই জমিনকে আমি বিছানা করেছি তোমাদের জন্য। ওয়াখালাকনাকুম আজওয়াজা, তোমাদেরকে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, তোমাদের স্ত্রী সৃষ্টি করেছি, স্ত্রীর কাছে আমি তোমাদের প্রশান্তির ব্যবস্থা করে দিয়েছি। দুনিয়ার সমস্ত সৃষ্টিকে আমি আল্লাহ জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আর আমি তোমাদেরকে ঘুম দিয়েছি আরামের জন্য। পড়েন আলহামদুলিল্লাহ। কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি করে অস্বীকার করো? ঘুমের কত দাম, ঘুম যাদের হয় না আপনি জিজ্ঞেস করে দেখেন, একটা ঘন্টা ঘুমানোর জন্য হাজার হাজার টাকা খরচ করছে। একটা ঘন্টা ঘুমানোর জন্য এই ডাক্তার ওই ডাক্তারের কাছে ছোটাছুটি করছে। দিন রাত 24টা ঘন্টা দুটো চোখের পাতা এক জায়গায় হয় না। দিনের পর দিন, মাসের পর মাস চাইলেও ঘুম তাদের চোখে আসছে না। ঘুম যে কত বড় নিয়ামত, আপনি ঘুমান বলে টের পান না, বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক বলছে আমি তোমাদের বিশ্রাম।